সালামু আলাইকুম। যে কোনো স্ন্যাক্স আইটেম sauce ছাড়া যেন কল্পনাই করা যায় না, আর সেই sauce যদি হয় টক ঝাল মিষ্টি স্বাদের ঘরে তৈরি, তাহলে তো আর কথাই নেই। আজকে আপনাদেরকে খুব মজাদার তেঁতুলের সস তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে আমি 500 গ্রাম তেঁতুল নিয়ে নিয়েছি, 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন পানির সাথে তেঁতুল একটু চটকে ঘন্টাখানিকের জন্য রেস্টে রেখে দেব। ঘন্টাখানিক পর আমি ফিরে আসলাম। এখন ভালো করে চিপে বিচিগুলোকে ফেলে দিচ্ছি। খুব ভালো করে বিচিগুলো ক্লিন করে নিচ্ছি। বিচি ফেলে দেওয়া হয়ে গেলে একটি প্যানের মধ্যে আমি ছাঁকনির সাহায্যে এখন কাঠটিকে ভালো মতো ছেঁকে নেব। এতে করে একটি পরিষ্কার কাদ আমরা পেয়ে যাব sauce তৈরির জন্য। দেখুন আমার ক্লিন করা হয়ে গেল। এখন চুলায় চলে যাচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি সসটিকে বসিয়ে দিয়েছি। 1.5 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ভালো মতো একটু নেড়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি এখানে 2 কাপের মতো চিনি ব্যবহার করেছি। অবশ্যই চিনি একটু বেশি করে দিতে হবে, এতে সসটি দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ভালো করে জাল করে নিচ্ছি। একটু চেক করে নিচ্ছি সসটি ঘন হয়েছে কিনা। আমার sauce হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। আমি চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হলে আমি একটি পরিষ্কার বোতলে এটা সংরক্ষণ করব। একটি ফানেলের সাহায্যে ঢেলে নিচ্ছি। এই sauce যে কোনো সসকে হার মানাবে। অবশ্যই আপনারা ঘরে একবার তৈরি করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।